ভারতের ফিরোজাবাদ, সাল উনিশশো। দুর্গাপ্রসাদ নামের এক জমিদারের বাড়িতে এক বালক জন্মগ্রহণ করে। দুর্গাপ্রসাদ খুব খুশি ছিলেন, তার নামও রেখেছিলেন লক্ষ্মণ। ভেবেছিলেন ছেলে বড় হয়ে তার রাজ্য সামলাবে। কিন্তু খুব দেরি হয়নি তার এটা বুঝতে যে তার ছেলে অন্যান্য বাচ্চাদের মতন নয়, কারণ খেলাধুলা তার অতটা ভালোই লাগতো না। সে অন্যান্য বাচ্চাদের মতন নয়, কারণ সে সারা দিন বজরংবলীর ভক্তি করত, কিন্তু তার বাবার এটা মোটেই ভালো লাগতো না। তাই লক্ষ্মণ মাত্র বারো বছর বয়সেই সন্ন্যাসী হওয়ার সিদ্ধান্ত নেয় এবং নিজের ঘর ছেড়ে পালিয়ে যায়। তারপর কিন্তু তার জীবনের মোড় ঘুরে যায়। এই একটা সাধারণ বালক হয়ে ওঠে বিশ্বের সকল মানুষের কাছে অত্যন্ত প্রিয়। এমন একজন মানুষ যিনি তার ভক্তদের যে কোনো রোগ থেকে নিরাময় করতে পারতেন, এছাড়াও মৃত্যু থেকেও বাঁচিয়ে আনতে পারতেন নিজের ভক্তদের, যাকে অনেকেই বজরংবলীর অবতার বলতেন। এবং এই মানুষটাই কিন্তু আস্তে আস্তে জগৎ প্রেমী হয়ে ওঠে। নাম নিম করোলি বাবা। নিম করোলি বাবার নাম যখনই ওঠে তখন বারবার বলা হয় যে তার কাছে এমন একটা দিব্য শক্তি ছিল যেটা তাকে সাধারণ মানুষের থেকে আলাদা করে, এবং তার মধ্যে যেই অরা ছিল সেটা কিন্তু অস্বাভাবিক। বলা হয় একবার নিম করোলি বাবাকে একই সময় দুই জায়গায় দেখা গিয়েছিল। এক নাপিতের কাছে দাড়ি কামাতে গিয়েছিলেন, সেখানেই সেই নাপিত তাকে গল্পের ছলে বলেন যে তার ছেলে বেশ কয়েকদিন হলো বাড়ি ফিরছে না, ফলে তার বেজায় খুব চিন্তা হচ্ছে। নাপিত খেয়াল করলেন দু এক মিনিট নিম করোলি বাবা একটু আসছি বলে বেরোলেন। তারপর বেশ খানিকক্ষণ বাদেই তিনি ফিরে এলেন, তখনও কিন্তু তার দাড়িতে সাবান লেগেছিল। এবং তার পরের দিনই সেই নাপিতের ছেলে বাড়ি ফিরে এলো এবং সে জানালো অনেক দূরের এক গ্রামে সে পৌঁছে গিয়েছিল, কিন্তু সেখান থেকে ফেরার টাকা তার কাছে ছিল না। হঠাৎ করে একজন এসে তাকে সেই টাকা দেয় এবং তার দাড়িতে কিন্তু সাবান লেগেছে। সেই নাপিত তখনই বুঝে যায় যে এটা neem karoli baba। কিন্তু neem karoli baba তো সেই সময় তার সাথেই ছিলেন, তাহলে এটা কিভাবে সম্ভব? এটাকে বলা হয় টেলিপোর্টেশন। সহজভাবে বলতে গেলে এক জায়গা থেকে অদৃশ্য হয়ে আর এক জায়গায় পৌঁছে যাওয়া। বৈদিক শাস্ত্র অনুযায়ী টেলিপোর্টেশনকে এক প্রকারের সিদ্ধি বলা হয়, আর এই সিদ্ধি রপ্ত করতে গেলে হাজার হাজার বছরের তপস্যার প্রয়োজন। কিন্তু করোলি বাবার ভক্তরা বিশ্বাস করেন মহারাজজির এই বিশেষ ক্ষমতা ছিল। তাকে নিয়ে লেখা বই মিরাক্কেল অফ লাভ, এ লেখা তার শিষ্যেরই লেখা, রামদাস, যিনি বলেছিলেন করোলি বাবার এমন অনেক পাওয়ার রয়েছে যার কোনো সায়েন্টিফিক প্রমাণ নেই। উত্তরপ্রদেশে নিম করোলি একটা গ্রাম ছিল এবং সেখান থেকেই তার নাম হয় neem karoli baba। সেই উত্তরপ্রদেশেই তিনি সেই নিম করোলি গ্রামে একটা বজরংবলী মন্দিরের পাশে গুহায় তপস্যা করছিলেন এবং তার ভক্তদের ও অন্যান্যদের জানিয়েছিলেন সেখানে যাতে কেউ না আসে। কিন্তু একদিন গোপাল নামের একটা ছেলে কিছু না জেনেই সেখানে চলে গিয়েছিল।
যেমনি সে সেখানে পা রাখে, তারপর যে দৃশ্য দেখে, তারপর কিন্তু তার হাত পা শূন্য হয়ে যায়। করোলি বাবা একটা উঁচু পাথরে বসেছিলেন, তার চোখ বন্ধ ছিল ও তিনি তপস্যায় মগ্ন ছিলেন এবং তার শরীরের চারপাশে সাপ বেষ্টন করেছিল। তার মুখের সামনে একটি সাপ ফনা তুলেছিল। কিছু সাপ তো তার শরীরকে শক্ত করে জড়িয়ে ধরেছিল, কিন্তু বাবা নিম করোলি এসবের কোনো তোয়াক্কাই করেননি। এই ভয়ানক দৃশ্য দেখে গোপাল ভয় পেয়ে যায় আর চিৎকার করে বাইরে পালিয়ে যায়। বাবা তারপর তার পিছনে গেলে দেখে সে ভয়তে মাটিতে জ্ঞান শূন্য হয়ে পড়ে রয়েছে। সারা গ্রামবাসী একত্র হয়ে সেই দৃশ্য দেখে। সবাই তাকে জ্ঞান ফেরানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই তার জ্ঞান ফিরছিল না। তখন বাবা নিম করোলি তার কাছে আসে এবং মাথায় হাত দেয়। তারপরেই কিন্তু সেই ছেলেটির জ্ঞান ফিরে আসে। তারপর থেকেই সব গ্রামবাসী নিম করোলি বাবাকে বজরংবলীর অবতার ভাবতেন এবং এই মহা সন্ন্যাসী পরবর্তীকালে তাদের মনে ভগবানের জায়গা নেয়। উনিশশো সাতষট্টি সাল আমেরিকার সাইকোলজিস্ট ও প্রফেসর রিচার্ড অ্যালপার্ট ভারতে এসেছিলেন। হিমাচলের পাহাড়ে ঘোরার পর তার গাইড তাকে কাঁচি ধামে নিয়ে আসে। সেখানে তিনি প্রথমবার নিম করোলি বাবার সাথে দেখা করেন। সাইকোলজিস্টের সাথে তিনি একজন স্পিরিচুয়াল লিডারও ছিলেন। তিনি তার প্রতি এতটাই আনুগত্য দেখান যে তার শিষ্য হয়ে যান। তখন থেকেই রিচার্ড অ্যালপার্ট রামদাস হয়ে গিয়েছিলেন। তার থেকে শিক্ষা পেয়ে তিনি আমেরিকায় চলে যান এবং সেখানে তার প্রচার করতে লাগেন। তার গুরুজিকে নিয়ে তিনি দুটি বইও লেখেন, Miracle of Love, Be Here. রামদাসের মাধ্যমে মহারাজজি পুরো দুনিয়ায় নাম করেন। তারপর থেকে কাঁচি ধামে স্পিরিচুয়ালিটি প্রজন্মের পর প্রজন্ম অনুভব করছে। তারপর থেকে স্টিভ জবস থেকে শুরু করে মার্ক জুকারবার্গ ও বিরাট কোহলি সকলের জীবনেই এই কাঁচি ধাম একটা গুরুত্বপূর্ণ স্থান হয়ে ওঠে।
neem karoli baba के आश्रम गए हो?
नहीं, अब तक।
जाओ, you should go. कभी दिल्ली आओ तो बताना, I will take it, you will feel something. हाँ, मतलब uh, कुछ है उस धरती पर पैर रखते आपके शरीर में एक अलग ऐसे करंट जाता है। वहां पर उनकी एक प्रतिमा है, वो आपसे बात करती है, वो आप को जवाब देती है यार। और you will feel कि यार वो वो जो बाबा हैं वो आपको बता के चले गए कि ये ऐसा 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 है। और It's something different.
Steve Jobs और मार्क ज़करबर्ग दोनों गए थे।
दोनों गए थे।
এগারোই সেপ্টেম্বর উনিশশো তিয়াত্তর সাল, এই দিন নিম করোলি বাবার ভক্তদের সব থেকে দুঃখের দিন। তিনি আগ্রা থেকে নৈনিতালের কাছে কাঞ্চিতে রাতের ট্রেনে ফিরছিলেন। সেখানে তিনি হঠাৎই বুকে ব্যথা অনুভব করেন, তাই তাকে হৃদরোগ বিশেষজ্ঞর কাছে নিয়ে যাওয়া হয়েছিল। তিনি এবং তার ভ্রমণ সঙ্গীরা মথুরা রেলওয়ে স্টেশনে নেমেছিলেন। সেখানে তিনি হঠাৎই যেহেতু বুকে খিঁচুনি অনুভব করেছিলেন, তাই তিনি তার সঙ্গীদের অনুরোধ করেন শ্রীধাম বৃন্দাবনে তাকে যাতে নিয়ে যাওয়া হয়। তারা তাকে হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যায়। হাসপাতালের ডাক্তার তাকে ইনজেকশন দিয়েছিলেন এবং তার মুখে একটি অক্সিজেন মাস্ক রেখেছিলেন। হাসপাতালের কর্মীরা বলেছিলেন যে তিনি ডায়াবেটিক কোমায় ছিলেন, তবে তার নাড়ি ঠিক আছে। মহারাজজি জেগে উঠলেন এবং তার মুখ থেকে অক্সিজেন মাস্ক এবং তার বাহু থেকে রক্তচাপ মাপার ব্যান্ডটি টেনে নিয়ে বললেন, এসব বেকার। তারপর তিনি গঙ্গার জল চেয়েছিলেন, কিন্তু সেখানে কেউ না থাকায় তাকে সাধারণ জলই দেওয়া হয়েছিল। মনে মনে উচ্চারণ করছিলেন জয় জগদীশ হরে, খুব আস্তে নিম্ন স্বরে। কিন্তু তারপরই তার আস্তে আস্তে সমস্ত ব্যথার ক্ষতচিহ্ন মিলিয়ে গেল এবং মহারাজজি মারা গেলেন। তার সমাধি বৃন্দাবন আশ্রমের কমপ্লেক্সে নির্মিত রয়েছে এবং সেখানে তার কিছু ব্যক্তিগত জিনিসও রয়েছে। ভিডিও শেষে শুধু একটাই কথা বলবো, দর্শকরা কমেন্টে জয় নিম করোলি বাবা, জয় বজরংবলী লিখতে ভুলবেন না। আপাতত এই পর্যন্তই। চোখ রাখুন এমআর টিভি, পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার।